দুপুরে ঘুম থেকে উঠে অনেক খিদা লাগিছে, খাইতে হইব। এই যে উঠার পর থেকে দেখি আসে দেখি পুরি ভাজতাছে, পুরি বানাইতেছে। খিদার জ্বালা আর সহ্য হয় না, এই জন্য নিজেই চুলার কাছে বসলাম, চুলাটা জ্বালাইছি। চুলা জ্বালার পরে আমাদের তো মাটির চুলা, এই জন্যই আগে পাতার মাথা দিয়ে চুলাটা জ্বালাই নিলাম। জ্বালানোর পর অনেক ধুমা, ধুমার পরে আমি আবার কিছু লার্কি মার্কি দিলাম। দেওয়ার পরে কড়াইটা বসার পরে এখন তেল দেওয়ার পালাম, তেল দিতে হবে। এই যে তেল দিলাম, তেল দেওয়ার পরে তেল দেওয়া শেষ। তেল দেওয়া শেষের পরে তেলটা একটু সময় নেবে গরম হতে, তাতে আমি একটু ভালোভাবে দেখে দিলাম সব কিছু ঠিকঠাক আছে নাকি। এখন তেলটা গরম হোক, গরম হয়ে গেছে প্রায়। এখন পুরি ছাড়িয়ে দিলাম। একটা পুরি দেওয়ার পরে পুরিটা ভাজলাম। পুরিটা এখন এই তো ভাজা শেষ কাছাকাছি, আর একটু আবার জাল দেওয়া লাগে, আবার পুরি ভাজা লাগে, মানে বিরক্ত কাজ, লাড়কি চুলা একদম বিরক্ত কাজ। একটা শেষ, আরেকটা দিলাম, এটাও সে করতে করতে অনেকটা ভাজিয়ে দিছি। ভাজার পরে এটা ভাজলি শেষ ভাজা। এই তো প্রায় শেষ, এই পুরিটা ভাজা শেষ এটাও। তারপর এই তো মিষ্টি, মিষ্টি আনার পর মিষ্টি ঢাললাম, দুইটা তিনটা পুরি নিলাম। তারপরে মুখে দিয়ে দেখি কেমন লাগে। অনেক ভালো।